দর্শক, বর্তমান আমরা আধুনিক যুগে বসবাস করছি। আধুনিক যুগে এসেও প্রাচীন আমলের মানুষের ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্রর দেখা মিলছে। এখন আসলে মানুষের জীবন এবং প্রযুক্তির ব্যবহারে মানুষের ব্যবহারের জিনিসপত্রর ব্যাপক একটা পরিবর্তন এসেছে। আজকে একজন শৌখিন মানুষের কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যিনি কয়েক বছর আগের বিভিন্ন ধরনের মানুষের ব্যবহারের জিনিসপত্র সংগ্রহ করে খুদে একটা জাদুঘর করে রেখেছে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন আপনি?
ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো আপনি কি করছিলেন এখন?
ভাই এইগুলো তো আমার জিনিসপত্রগুলো একটু খেয়াল করছি, একটু মেহনত করছি সুন্দর
আচ্ছা আচ্ছা, জিনিসপত্রগুলো ঠিক করছেন। ভাই, আমাদের যদি একটু জিনিসপত্রের বৈশিষ্ট্য দেখতেন। এটা কি ভাই?
ভাই এই যে এটা না ভাই, এটা এটা মাটির বদনা, কেউ কয় লুডা।
জি, কি এটা? আচ্ছা, মাটির বদনা।
হ্যাঁ জি ভাই,
আজব ব্যাপার, মাটির আবার বদনা হয়?
এই যে ভাই অনেক বয়স ভাই এটা, এটা হয়তো মাটি হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে অনেক দিন আগে শুনেছি দাদাদের কাছে বা নানিদের কাছে গল্প শুনে যে মানুষ নাকি মাটির বদনা ব্যবহার করতো, সেটা দেখেন। আরে এই পাশে এটা কি ভাই?
ভাই এটার নাম হচ্ছে কিনে জামবাটি।
জামবাটি। আচ্ছা
হ্যাঁ এটা কাঁসার, এটা বহু টাকার মূল্য এদের।
আচ্ছা ভাই, এটার বয়স কতদিন হইতে পারে?
ভাই এটা তো বলতে পারবো না, তবে আমার মনে হয় কয়েক পুরুষ চলে গেছে, কয়েক।
আচ্ছা, মানে কয়েক যুগ আগেকার এটা। আচ্ছা দর্শক, শাহজাহান ভাইয়ের কাছে এই ধরনের আপনারা বিভিন্ন ধরনের পুরাতন জিনিস পাবেন।
হ্যাঁ জি জি
বিশেষ করে আমরা বলি, এখানে কিন্তু কয়েক যুগ আগের, অর্থাৎ মানে কয়েক বছর আগের, এ দেখেন এখানে রেডিও আছে এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র ব্যবহারের কাঁসার জিনিসপত্র আছে, এর দিক থেকে হারিকেন আছে, ল্যাম্প আছে। এবং মানুষ যখন পিতলের বা কাঁসার জিনিসপত্র ব্যবহার করে খাওয়া দাওয়ার কাজে ব্যবহার করতো, সেই সকল হাঁড়ি বা থালা বা কলস যেটাই বলি, সবগুলো কিন্তু এখানে সংগ্রহ করা আছে। শাহজাহান ভাই, আপনি আসলে এই যে তিলে তিলে এত কিছু করলেন, তো আপনার কাছে কয় আইটেমের জিনিসপত্র থাকতে পারে আনুমানিক?
জি ভাই। ভাই আমার যে কত আইটেম আছে আমি নিজেই জানি না। আমার এই যে এখানে দোকানে আছে, সব দিকের আছে, ওপর নিচে সব জায়গা আছে এবং বাসায়ও আছে। কাজে আমি এখনো মানে শেষ করতে পারিনি। আর অনেক আইটেম আমি বলবো কি করে, আর দেখলেও অনেক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আপনারা দেখেন এই ক্যামেরার সাহায্যেই, তাছাড়া হাতে ধরে সম্ভব হবে না আমার দ্বারা।
আচ্ছা আচ্ছা। দর্শক, আপনি এগুলো তো সব আসলে কিনছেন, এগুলো তো সব আপনার বিভিন্ন মানুষের কাছ থেকে কেনা, এগুলো তো আপনার সংগ্রহ করতে অনেক সময়ের একটা ব্যাপার এবং পরিশ্রমের একটা ব্যাপার।
জি কিনেছি, হ্যাঁ কিনেছি কিনেছি, অনেক সময় লেগেছে। জি জি জি
শাহজাহান ভাই, আপনি খুব শৌখিন একজন মানুষ, আসলে পেশায় কি করেন?
ভাই আমি একটা সাধারণ ব্যবসায়ী। আমি আমার বহু পদের ব্যবসা, মানে পাঁচটা দোকানে পাঁচটা রকমের হিসাব কিতাব হয়, এই ব্যবসা নিয়েই আমি চলি।
আচ্ছা, মানে সফল একজন ব্যবসায়ী বলা যায়।
জি জি আমি একটা ব্যবসায়ী।
আচ্ছা শাহজাহান ভাই, আপনার এই যে পুরাতন জিনিসপত্র, এই যে তালাটা দেখছি, এটা তো কয়েক যুগের আগের, অর্থাৎ <laughs> মানে হয়তো যুদ্ধের পরপরই এইসব তালার বিস্তার ঘটেছে দেশে, নাকি?
ভাই আমার দর্শক ভাই যারা আমার মুরব্বীরা আছেন, আমার এই দেখেন, এই তালার দেখলে আপনার চিনতে পারবেন কত বছর আগের।
আচ্ছা
খুব খেয়াল করেন, আমার মনে হয় আমার ছোট ভাই যারা, আমার সমবয়সী ভাই, তারা তো চেনবেই না, দেখবেই না, কিন্তু আমার মুরব্বীরা যে অনেকে।
আচ্ছা আচ্ছা, তালার ওয়েটটাও অনেক। আচ্ছা, প্রাচীন আমলের একটা বা প্রাচীনকালের একটা তালা। ভাই, আবার এই যে আপনি কাঁসার বিভিন্ন ধরনের এই যে গ্লাস বা ঘটি আমরা যেটাই বলি, এগুলোও তো সংগ্রহ করে রাখছেন।
জি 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 জি
আচ্ছা, এবং আমরা শুনেছি আপনার কাছে নাকি অনেক পুরাতন, অর্থাৎ যুদ্ধের পর থেকে বাংলাদেশে যে কয়টা মুদ্রা বা কাগজি মুদ্রা বা আপনার কয়েন আছে সবগুলো নাকি আপনি সংগ্রহ করছেন।
জি জি আছে, সব পদের আছে, সব রকম আছে। আমি দেখাই আপনাদের শেষ করতে পারবো না, তবে কিছু অংশ এটা দেন। হ্যাঁ, এই যে এই আছে,
দর্শক, এই যে এখানে দেখছেন আপনারা, এখানে অনেক পুরাতন পুরাতন পয়সা আছে বা কয়েন। এই পাশে আবার আছে কাগজি নোট। এই দেখেন, আপনাদের কাগজি নোটগুলোও যদি আমি দেখাই, যুদ্ধের পর যখন দেশ বিভক্ত হয় তখন কিন্তু সেই প্রথম যখন টাকা বের হয়েছিল সেই টাকাগুলো এখানে খুব সুন্দর করে সংগ্রহ করা আছে। শাহজাহান ভাই,
এই যে খেয়াল করেন, আমি দেখাই, কিছুটা দেখাই, কিছুটা দেখাই, এই খেয়াল করেন, আমার শুধু এইগুলো আর তো ভিতরে আছেই, বের করে সম্ভব হচ্ছে না ভাই।
আচ্ছা, এখানে 1 পয়সা, 2 পয়সা, 3 পয়সা বা
হ্যাঁ, আমার দর্শক ভাই দেখেন, আমি আপনাদের দেখানোর জন্য, আপনাদের জন্য এইগুলো সংগ্রহ করেছি।
আচ্ছা
তা আমার নিজের স্বার্থে না, শুধু আমার নিজের মনের একটা ভালোবাসা পূর্ণ জন্য।
আচ্ছা আচ্ছা
আর জিনিসটা আপনারা দেখবেন, আপনারাই ইয়ে করবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনার আসলে মূল চাওয়া পাওয়া বা কেন আপনি এটা করলেন একটু আমাদের বলতেন।
আসলে যাতে আমি আমার এলাকায় আমার এই মন মানসিক লোক আমি কখনো পাইনি। আমি অনেক নাড়াচাড়া দেখছি, নাড়াচাড়া দিয়েছি, কথা মাথা জিজ্ঞেস করেছি, কিছু নেই। তার কারণে দেখলাম আমি যে কিছু না করতে পারলেও এই সামান্য জিনিসটা যাতে মানুষের দেখাইয়া যেতে পারি, ঠিক আছে?
আচ্ছা, এটা ভালো লাগা কাজ করবে।
হ্যাঁ, জি জি। কখন বাঁচি মরি এত কোনো আমার গ্যারান্টি নাই, কাজেই হয়তো আমি মরে যাবো, কিন্তু আমার জিনিসগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দর্শক ভাই, এই দেখেন, এই যে আপনাদের দেখানোর জন্য এই যে সবগুলো দেখেন, আপনারা যে কোনো মুহূর্তে আসতে পারবেন, দেখতে পারবেন।
দর্শক, শাহজাহান ভাই আসলে শৌখিন মানুষ। তার দেখেন এখানে তিনি কিন্তু একটা খুদে জাদুঘর তৈরি করে রেখেছে, যেটা হয়তো আমরা বলবো যে অন্যের কাছে আসলে বাংলাদেশে আর কারোর কাছে আছে বলে আমার মনে হয় না। এতগুলো জিনিসপত্র বা পুরাতন জিনিসপত্র সংগ্রহ, দেখেন অবশ্যই ভালো মন মানসিকতা, নিজের ইচ্ছা শক্তি, পরিশ্রমের বিনিময়ে কিন্তু তিলে তিলে এগুলো করছে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন আসলে কেমন লাগলো সেটি জানাবেন, এবং আসলে শাহজাহান ভাইয়ের এই কাজগুলোকে বিগত ভিডিওতে আপনারা অনেক সাপোর্ট করছেন। ভাই, এগুলো কি মোবাইল?
জি ভাই, এতে মোটরওয়ালা আছে, সিটি সেল আছে, এই যে এন্টিনারাল আছে।
বিভিন্ন ধরনের পুরাতন
ভাই খেয়াল করেন, আমি হাতে ধরে দেখাই। আমার যারা দর্শক ভাই আছে, আমার যারা ভালোবেসে কমেন্ট করছেন তাদের, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সিটি সেল, সেই সিটি সেল এখন আমি ধরে আছি।
পুরাতন আমলের সকল মোবাইল।
এই যে এন্টিনারাল মোটরওয়ালা, এই দেখেন,
আচ্ছা ভাই, আসলেই অনেক কিছু জোগাড় করছেন আপনি।
দেখছেন ও ভাই, আর দেখে সে হাতে ধরে শেষ করা যাবে না। এই দেখেন, দেখতে প্রাইভেট কিন্তু মোবাইল।
মোবাইল
এই খেয়াল করেন ভাই, আমার মনে হয় আপনারা দেখলেও হয়তো খুবই কম, কিন্তু এটা সচরাচর দেখতে পারবেন ভাই।
ব্যবহার কম।
এই যে খেয়াল করেন, সম্পূর্ণ প্রাইভেট।
শাহজাহান ভাই,
কথা বললি ভালো হচ্ছে।
আপনার আসলে খুব ভালো লাগলো এখানে এসে এবং আপনার এখানে দেখে দেখে আপনি গ্রাম বাংলার ঐতিহ্যময় বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ করে রেখেছেন, যেটা সম্পর্কে হয়তো বর্তমান আমরা তরুণ প্রজন্ম অনেকে অজানা। তো আপনার ভিডিওটি বেশি বেশি ছড়িয়ে দিবেন এবং আপনারা অনেকেই ঠিকানা জানতে চেয়েছেন। শাহজাহান ভাইয়ের ঠিকানা হলো যশোর জেলার শার্শা উপজেলার নিজামপুর বাজার। তিনি কিন্তু অনেক সফল একজন ব্যবসায়ী, তার হরেক রকম ব্যবসা আছে এবং তিনি কিন্তু এই ব্যবসা করেও অনেকটাই সফলতা অর্জন করেছে মানুষের ভালোবাসা এবং দোয়ায়। তার বাসা হলো যশোর জেলার শার্শা উপজেলার ছোট নিজামপুর গ্রামে।
জি
বিদেশ থেকে অনেকেই ফোন দিচ্ছেন, অনেকেই বিভিন্ন তথ্য চাচ্ছেন, অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই আমরা আসবো। গতকালকে আমাকে এক আপু অস্ট্রেলিয়া থেকে জিজ্ঞাসা করছেন যে শাহজাহান ভাইয়ের এখানে আমি যেতে চাই, কিভাবে যাব। তো আপনারা আসলে আসতে পারেন শার্শা উপজেলা নিজামপুর বাজার, বাজার সংলগ্ন একদম বাজারের উপরেই শাহজাহান ভাইয়ের দোকান। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শাহজাহান ভাইয়ের জন্য আসলে দোয়া করবেন যেন তিনি আগামী দিনে আরও ভালো কিছু উপহার দিতে পারে। ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমার দর্শক ভাই, আমার যারা সাপোর্ট করছেন আপনাদের ধন্যবাদ। আর আপনারা আমার জন্য দোয়া করবেন আগামীতে আপনার বেশি, আমি ধর আরো বেশি বেশি আপনাদের এইগুলো দেখাতে পারি, আমি সেই নিয়েতে এগোচ্ছি। আমার এই এখন বর্তমান এই আটটাই বেশি আসা, আমি গাড়ি বাড়ি সব করছি, কিছুই করেছি, আপনাদের দোয়াই আমি ভালো আছি। আরও দোয়া করবেন আমি যাতে ভালো থাকি। তবে এখন খুব একটা আশা, অন্য কোনো আশা মন মানসিক নেই।
আচ্ছা
এখন আমি এই আমার মনের একটা ছোট্ট একটা জাদুঘর নিয়ে আমি আপনাদের মাঝে তুলে রাখতে পারি সব সময়ের জন্য, এটা দোয়া করবেন যতদিন বেঁচে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। <laughs> আপনার বাড়িতেও অনেক জিনিস আছে এবং ব্যবসা প্রতিষ্ঠানেও আছে।
আছে ভাই, আছে
সকল কিছু আসলে দেখাতে গেলেও একটা অনেক সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, অনেক।
অনেক সময়। দেখেন ভাই, অনেক টাকা মূল্য ভাই, অরিজিনাল কাঁসা ভাই।
এটা কি থালা? কাঁসার থালা, তাই তো?
জি, কাঁসা পিতল ভাই, আকাশ পাতাল দূরি ভাই। এখন তো বর্তমান মনে হয় 2000 টাকা কেজি। এই দেখ খেয়াল করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দামও অনেক উচ্চ মূল্য সব।
হুম, জি
আসলে শখটা হলো মানুষের সবচেয়ে বড় ভাই, আর মানুষের দোয়া এবং ভালোবাসা আপনার সাথে আছে, এই জন্য আপনি সব কিছু পারেন এখানে।
জি জি। আমারে অনেকে মনে মনে করে যে পাগলটা এ করে কি, আসলে ভাই আমি পাগল না। দর্শক ভাইরা আমার, আমি আর পাগল না, আমি আর আসলে মনের আশা নিয়ে এগোচ্ছি। হ্যাঁ, মানুষের তুলে ধরার জন্য, মানুষের বোঝানোর জন্য যে না এগুলো এক সময় ছিল। এখন তো মনে করেন যে সামান্য কিছু টাকার বিনিময়ে অনেক কিছু জিনিসপত্র আসবাবপত্র পাওয়া যায়। কিন্তু এখন এই যে আমার এই যে একটা জিনিস বিক্রি করলে আমার মনে হয় এখনকার যুগে মনে হয় অনেক কিছু এক প্যাকেট ভরে ভরে যেতে পারে, খেয়াল করেন। এই কিন্তু আমি যেটা শুধু তুলে রাখছি এই কারণে, আমার যারা ভাই বন্ধুগণ যারা আছে তাদের শুধুমাত্র দেখানোর জন্য, তাও বিনা টিকিটে, কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থ।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে
আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন। হ্যাঁ, এই
আচ্ছা, আপনি দেখাবেন আসলেই।
অবশ্যই দেখাবো, আমি একদম মন থেকে বলছি, খুশি খুশি অবস্থায় বলছি।
আচ্ছা ভাই, <laughs> আচ্ছা ভাই, আপনি আরেকটা কথা বলছেন যে অনেকে আপনাকে প্রথম প্রথম বলছে যে আপনি আসলে কেন এরকম করছেন, একটা অন্য চিন্তা ধারণা, তখন তো কষ্ট লাগছে।
জি জি, অবশ্যই কষ্ট, সেই কষ্ট না, আমি হয়তো আমার মনে আশা ছিল যে না একদিন অবশ্যই যারা আমার পাগল ভাবছে তারা তো মন কাছে যে কি করছে, এটা কি হবে, কিন্তু তারা এখনো আমার সাপোর্ট করে বেশি, যে আসলে না কিছু না কিছু করেছে সে ছোট মানুষ হিসেবেও যা করছে আমাদের যা দেখাচ্ছে, যাক এই অর্থ এলাকায় আর কোনো জায়গায় পাইনি বা দেখিনি।
আচ্ছা, মুরব্বীরা কি বলে, এলাকার মুরব্বীরা?
মুরব্বীরা আসার আগে তো খুশি যে কোন মিল করছে এটা।
তাই মুরব্বীরা বলে না যে আমাদের জীবনে এগুলো দেখেছি বা?
হ্যাঁ, ওই আসলে যে এটা আমার এটা ছিল, এতে আমি খাইছি, বা এরম প্লেট, এই যে প্লেটগুলো দেখলি বলে যে এরম প্লেট হচ্ছে কিনা আমার একটা হতো, আমি ওতে ভাত খাতাম, কিন্তু যে সাধারণ বিক্রি করবা, যখন বিক্রির দামের কথা শুনলি অনেকটা পিছিয়ে যায় যে এত টাকা দাম, ওরে আমি যে 100 টাকায় বেচেছি, 50 টাকায় বেচেছি, আর এখন এই 2000 টাকা দাম এটার, এইটাই ভাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু আসলে এগুলো মিল করাও তো কঠিন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক, শাহজাহান ভাইয়ের কথা শুনলেন, আপনারা আসলে আসতে পারেন, তিনি আসলে আপনাদেরকে অবশ্যই এগুলো দেখাবে, এগুলো সম্পর্কে জানাবে, আপনাদের মাঝে তুলে ধরবে। আর মানুষ শখ থেকে।
এই দেখেন, এটা কিছু না, সাধারণ একটা বাবুই পাখির বাসা, কিন্তু এই পাখিও আমার পছন্দ, এই বাসাটা আমার পছন্দ, তার কারণে আমি তুলে রাখছি।
আচ্ছা, এটা কোথায় কোথায় সংগ্রহ করছেন, কোথা থেকে ভাই?
অনেক দিন বয়স, হয়তো মনে আছে ভাই। এটা আমাদের আছে শার্শা থানা, নিজামপুর ইউনিয়ন, ভাইনা গ্রাম থেকে। আমি ভাইনা গ্রাম,
ভাইনা গ্রাম থেকে। মানে আপনি কোথা থেকে কোন জিনিসটা সংগ্রহ করে রেখেছেন সব তো ডায়েরি করা আছে।
হ্যাঁ এই যে কইছে আমার খাতা কলম কই, এই দেখেন আমার এই ডায়েরিতে আমার জীবনের ইতিহাস, এই যে আমার জীবনের ইতিহাস এতে তুলে আছে।
দর্শক, আপনাদের একটা কথা বলে রাখি, শাহজাহান ভাইয়ের একটা অন্যরকম মন মানসিকতা।
কেউ যদি একটা আমার জিনিস হাদিয়াও দিয়েছে তার নাম এখানে উল্লেখ আছে, এখান থেকে খুললে পাতা বোঝা যাবে।
আচ্ছা, মানে আপনার সব লেখা আছে যে কে কোন জিনিসটা দিয়েছে।
জি জি, কোথার থেকে কি করেছি সবই আমার প্রায় মনে আছে, আর তার মনে ভুললেও আমার ডায়েরি ভুলিনি।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার একটা বিষয়। দর্শক, আমরা চাই যে শাহজাহান ভাইকে আসলে রাষ্ট্রীয়ভাবে পদক দেওয়ার বিষয়ে অনেকেই বলছেন, আমাদেরও একটা প্রাণের দাবি যে এই ধরনের মানুষকে যদি উৎসাহ দেওয়া হয়, ভালোবাসা দেওয়া হয়, তাহলে যারা এই জিনিসগুলো সংগ্রহ করে রেখেছেন এই ধরনের মানুষগুলো কিন্তু অনেক আনন্দিত হবে। বিশেষ করে শাহজাহান ভাই অনেক আনন্দিত হবে যে মানুষজন আসলে আনন্দিত হওয়ার জন্যই শাহজাহান ভাই
ভাই একটা জিনিস দেখাই দিই আমার দর্শক ভাইদের, আমার দর্শক ভাইদের এই যে একটা জিনিস দেখাই দিই, এই যে
কি বের করছেন, এটা কত বছর আগেকার একটা রেডিও। হ্যাঁ,
এই যে দেখেন, আপনারা অনেকে আমার মুরব্বী যারা ভাই বন্ধুগণ আছেন, চাচা বাবাজিরা যারা আছে, এটা ব্যবহার করছে, এটার মুখে তাকালে এখন যে আফসোস করে, ও আমি কত টাকা দিয়ে এটা কিনছি এখন এখন জি
তাই পুরাতন একটা রেডিও। আচ্ছা শাহজাহান ভাই, আপনার কাছে রেডিও তো অনেক ধরনের আছে।
অনেক ধরনের কয়েক পদের আছে, আমি ভুলিনি, মানে সংগ্রহ করতে ভুলিনি।
আচ্ছা আচ্ছা, সব কিছু রেখেছেন। আচ্ছা দর্শক, আপনারা সকলে শাহজাহান ভাইয়ের জন্য দোয়া করবেন, এই ধরনের শৌখিন মানুষগুলো যেন হাজার হাজার বছর আমাদের মাঝে মানে এই স্মৃতিগুলো রেখে যেতে পারে এবং তারাও যেন দীর্ঘায়ু হয়, হলেই কিন্তু চমক আসবে বাংলাদেশের ঐতিহ্য ইতিহাস সম্পর্কে আগামীর প্রজন্ম জানতে পারবে, আমি জানবো, আপনি জানবেন, আপনার পরিবার জানবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।